হ্যালো এভরিওয়ান, এক কাপ চায়ের সাথে শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল গরম গরম চা আর দু পিস পাউরুটি নিয়ে নিয়েছিলাম, দিয়ে আজকে সকালটা শুরু করছি। আর এদিকে একটুখানি ফোন দেখছি, সমস্ত কাজ সারা কমপ্লিট। তো এখন চা খেয়ে একটুখানি এনার্জি বুস্ট করে নিচ্ছি, আর এখন লেগে পড়ছি কাজে। তো দেখতে পাচ্ছ এদিকে কত সবজি আছে, তো এগুলো কালকে সন্ধ্যেবেলা বাজার করে নিয়ে এসেছিলাম, আর এখন রান্না করব। আর আজকে স্পেশাল তো একটা জিনিস আছে, আর সেটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বার্থডে। তো দেখতেই পাচ্ছ অঙ্কুশ এখন গিয়ে কেকটা নিয়ে চলে এসেছে। অঙ্কুশ আর ওর বাবা গিয়েছিল, কেক দই মিষ্টি নিয়ে এসছে। তো এই কেকটা কিন্তু বানিয়েছে আমার বান্ধবী। তো তোমরা অনেকেই দেখেছো, জানো যে ও খুব সুন্দর কেক বানায়, আইসক্রিম বানায়। তো ওই বানিয়ে দিয়েছে এই কেকটা। দেখতেই পাচ্ছ হাজবেন্ড আর ড্যাড লেখা। একটু অন্যরকম কিছু করার ইচ্ছা ছিল, বাট এবারে ওরও সময় হয়নি বা আমারও মানে সেরকম মাথা থেকে আইডিয়া বার করতে পারিনি। তো তারপর এদিকে আমি রান্নার কাজে লেগে পড়েছি। এদিকে দেখছো পায়েসটা সবার প্রথম বসিয়ে দিয়েছি, কারণ গোপলু সোনা খাবে। আর এদিকে চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এদিকে মা সবজি কাটছিল দেখলে, আর এদিকে আমার পায়েসটাও পুরো রেডি হয়ে গেছে। আর দেখছো কত সুন্দর সর পড়েছে পায়েসটায়। আর এটা তো ফার্স্টেই গোপলু সোনাকে দিয়ে দিয়েছিলাম, কারণ আঁশের সাথে ঠেকাঠেকি হয়ে যাবে বলে। আর এদিকে করেছিলাম এগ ফ্রাইড রাইস। আর চলো এবার এদিকে চিলি চিকেনটা রেডি করি। তো এদিকে দেখো চিলি চিকেন ভাজতে ভাজতে আমার মতন কে কে মুখে চারটে করে চালান করে দাও কমেন্ট করে জানিও তো। আমি কিন্তু চিলি চিকেন ভাজতে ভাজতেই মুখে দুটো করে চালান করে দিই, কারণ এটা কিন্তু আমাদের জন্মগত অধিকার বলতে পারো। সারা বছর রান্না করছি, তো দুটো করে এরকম ভাজা না খেলে কি আর ভালো লাগে বলো তো? তো যাই হোক চলো, দেখতেই পাচ্ছ মা এখন গোপলু সোনার জন্য এটা আগে তুলে রাখছে, আর না হলে হয়তো ঠেকাঠেকি হয়ে যেতে পারে। আর দেখছো কি সুন্দর সর পড়েছে পায়েসটা। আর আমার হাতের পায়েসের কিন্তু নাম আছে। না না, নিজে করেছি বলে নিজের প্রশংসা নিজে করছি না, সবাই বলে এটা বলছি। তো এদিকে তোমাদের দাদা ভাইয়ের থালা রেডি করে নিয়েছি, স্যালাড, এখানে ছিল কুদরই ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, মিক্স ফ্রাইড রাইস, আর মিক্স না sorry egg fried rice, chilli chicken, চাটনি, পাঁপড়, পায়েস, 5 রকমের মিষ্টি, দই আর আইসক্রিমও ছিল সাথে। তো তোমাদের সাথে শেয়ার করলাম সবটাই। তো এইটুকুই আয়োজন করতে পেরেছি, এর বেশি কিছু করতে পারিনি। তো এই দেখো তোমাদের দাদাভাই এখন খেতে বসেছে। আর ফার্স্টে না মানে সেই রেগে রেগে তাকাচ্ছিল। আমি বলছি তুমি এরকম রেগে রেগে তাকাচ্ছ, লোক ভাববে যে তোমাকে হয়তো কিছু বলেছি বা কিছু তুমি রেগে আছো। তো দেখো অঙ্কুশ কিন্তু কাঁদছে, কাঁদতে কাঁদতেই ওর বাবাকে এখন খাওয়াচ্ছে। আর ওর বাবা ওর রাগ ভাঙানোর জন্য এদিকে দেখতেই পাচ্ছ ওকে খাইয়ে দিচ্ছে। ও দেখেছো কিরম কাঁদছে, ওর বাবার সাথে ওর একটু মান অভিমান চলছিল। তো এই দেখো ওকে আমি বলছিলাম ওরম করতে হয়, বাবা তো তোকে ভালোবাসে। তো দেখো কেঁদে কেঁদে চোখ পুরো লাল করে ফেলেছে, সমানে কাঁদছে, কাঁদতে কাঁদতে ওর বাবাকে খাওয়াচ্ছে। তো ওর বাবাও তার আগে কাঁদছিল, আর কাঁদার পরে খেতে বসেছে। তো ওর বাবারও মুখটা মানে একটু ভার ছিল।
তো যাই হোক, তারপর দুজনের মান অভিমান ভাঙলো। বিকেলবেলা যাব তোমাদের দাদাভাইয়ের জন্য গিফট কিনতে। সামনেই আমাদের অ্যানিভার্সারি, তো একবারেই সব গিফটটা তোমাদের দাদাভাইকে আমি দিয়ে দিচ্ছি। আর তো এই দেখো, এখন তোমাদের দাদাভাই অঙ্কুশকে ডাকছে, বলছে আমার কাছে আয়, বস, আমার সাথে একটুখানি খাবি। তো ওর বাবা ওকে নিয়ে বসাচ্ছে। আর এই দেখো, এদিকে রাগ অভিমান সব ভাঙানো চলছে, কারণ অঙ্কুশও জানে বেশিক্ষণ রাগ করে থাকলে বিকেলবেলা আর বাবার সাথে বাগনান যাওয়া হবে না, রাগ অভিমানটা থাকলে। তো ওই জন্য ও রাগটা ভাঙিয়ে নিচ্ছে। আর এদের মাঝখানে পড়ে আমি তো প্রচুর হাসছিলাম যে এদের মাঝে মাঝে কি হয়, বাবাও কাঁদে, ছেলেও কাঁদে, ছেলেকে বকলে বাবা কাঁদে, বাবা ছেলে দুজনেই কান্নাকাটি চলে। আমার তো হাসি পায় মাঝে মাঝে খুব এদের অবস্থা। দেখো, ওর বাবা খাওয়াচ্ছে, ও খাবে না, এখনো একটু মনটা ভার ভার আছে। তো আমি জুম করে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছিলাম। আর তারপর তোমাদের দাদাভাই খেয়ে নিয়েছিল, আর মা চান করতে গেছিল, মায়ের আসতে একটু দেরি হচ্ছিল, আর ওর খিদেও পেয়েছিল। ওই জন্য মা বললো ওকে দিয়ে দাও, তারপর আমরা খাবো। তো ওরা দুজন, তো ওরা এখন বাবা ছেলে খাক, তারপর মা বাবা এলে আমিও খাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব তোমাদের দাদাভাইয়ের জন্য কি গিফট কিনলাম, কি করলাম, সবটাই শেয়ার করব, কেক কাটিং সব কিছু। তো চলো আজকের মতন টাটা। ভালো লাগলে ভিডিওটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। টাটা সবাইকে।